শ্রী শ্রী জগন্নাথ দেবের মহা রথযাত্রা উপলক্ষে আবারও আসছে সনাতনী স্বেচ্ছাসেবী ফাউন্ডেশন।
রথযাত্রা শুধুমাত্র উৎসব নয়, এটা একমাত্র সুযোগ ভালোবাসা ভাগাভাগি করার, একসঙ্গে দাঁড়ানোর আর একে অপরের পাশে থাকার।
আমরা আবার আসছে আপনাদের কাছে, হাতে হাত রেখে, হৃদয় দিয়ে, সেবায় বেঁধে, বন্ধুত্বে আবদ্ধ হয়ে।
এবছরও আমাদের সেবার অঙ্গীকার।
পিপাসিতদের জন্য ঠান্ডা জল, ক্লান্ত পথচারীর জন্য শরবত, ক্ষুধার্তের জন্য সুস্বাদু প্রসাদ, অসুস্থদের জন্য প্রাথমিক চিকিৎসা সেবা, বিপদে পড়া মানুষের পাশে দাঁড়ানো, সাহস যোগানো এবং সহায়তা করা।
আপনি কি আমাদের এই মহান কাজে অংশীদার হবেন? এখানে কোনো বাধা নেই, শুধু হৃদয়ে খুলে সেবা করার মানসিকতা দরকার। আপনি যদি চান আমাদের সেবার জাদুতে মিলিয়ে যেতে, আমাদের সাথে হাঁটতে, তাহলে আপনার জন্য এই পথ খোলা।
আমাদের সাথে যোগদান করুন খুব সহজেই। হোয়াটসঅ্যাপ করুন zero one six one six eight zero eight five five এই নাম্বারে অথবা ফোন করুন zero one six one six eight zero eight five five নাম্বারে।
আপনার নাম ও যোগাযোগের তথ্য দিন, আমাদের স্বেচ্ছাসেবী টিম আপনাকে দেবে পরবর্তী নির্দেশনা।
বিশেষ সুবিধা, স্বেচ্ছাসেবকদের জন্য থাকবে প্রসাদ এবং বিশেষ রথযাত্রা স্মারক টি শার্ট। দয়া করে মনে রাখবেন, সনাতনী স্বেচ্ছাসেবী ফাউন্ডেশন সম্পূর্ণ অরাজনৈতিক একটি সেবামূলক সংগঠন। রাজনৈতিকভাবে সংশ্লিষ্ট ব্যক্তিদের নিবন্ধন গ্রহণ করা হবে না।
চলুন, আমরা সবাই মিলেই সেবার আলো জ্বালাই, সবার মুখে হাসি ফোটাই এবং রথযাত্রাকে স্মরণীয় করে তুলি। সেবা মানে শুধু কাজ নয়, এটা এক অনুভূতি, এক উৎসব, এক ভালোবাসার বহিঃপ্রকাশ। Joy Jagannath!